একটা স্ত্রীর চেয়ে আমার কাছে আমার স্বামীর মর্যাদাটা অনেক বেশি।
শীতের সকাল, সকাল সকাল বের হয়ে পড়লাম। আজকে একটু কুয়াশা। আজকে এত বেশি কুয়াশা, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। অনেক দিন পর এরকম কুয়াশা পড়লো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম Recorded by Afroza রান্নাঘরে। যেহেতু শীত সেহেতু আগুন পোহাবে, এটা তো একটা স্বাভাবিক বিষয়, তাই না? সো আমি একটু পোহায় নিলাম। আর এখানে আজকে ফ্রাইডে সকাল থেকে রান্না স্টার্ট করে দিয়েছি। মাঝে মাঝে আমাদের দেখা যায় যে অনেক খাবার খেতে ইচ্ছে করে না, যেমন বলতে পারেন যে যে কোনো ভেজিটেবল বা আদার্স কোনো কিছু খেতে ইচ্ছে করে না, ইচ্ছে করে অন্যরকম ধরনের কিছু খেতে। সো সেই জন্য আমি এখানে একটা মুরগি নিয়েছি। আজকে মুরগিটা ভালো করে ফ্রাই করে একদম ঝাল করে রান্না করব। সাথে থাকবে বাংলা ডাল, সাথে থাকবে ডিম। সো আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আপনাদের যখন এভাবে খেতে ইচ্ছে করবে না, আপনারা আমার মতো করে করতে পারেন। আর এই জিনিসটা তো খুবই ইম্পর্টেন্ট, তাকে খুব যত্ন সহকারে সরাইতে হয়, না হয় আপনার খাবারটাকে পুরোপুরিভাবে নষ্ট করে দিবে।
যাই হোক, এখানে দেখতে পেলেন আমার মাংস ফ্রাই করা একদম হয়ে গিয়েছে। আর এখানে ডিম আমি 3টা সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার 3জন। সো এখানে ভালো করে আমি হলুদ আর লবণ মেখে নিয়েছি, তারপর এটাকে ফ্রাই করে নিব। আমার মতো এভাবে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার এটা খুব পছন্দ, মানে বলতে পারেন সে ছোট্টবেলা থেকে এভাবে খুবই পছন্দ। সো যেই তেলে আমি মুরগি ফ্রাই করেছিলাম সেই তেলে আমি মুরগিটা বসিয়ে দিব। সেজন্য এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি। সো এগুলো একটু কাঁচা গন্ধ যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে টমেটো দিয়ে দিব। তারপর দেখতে পেলেন আমার ডিম ফ্রাই করা অলরেডি হয়ে গিয়েছে। আমি এটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি বেশি করে অবশ্যই। সো এখানে বেশি করে পেঁয়াজ কুচি দেওয়ার পর অবশ্যই বেশি করে টমেটো দিব, যেহেতু টমেটো এখন সিজন আর সস্তা। সো প্রত্যেকটা জিনিসে টমেটো বেশি করে যাবে, সেটা আমি সবসময় চাই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির জন্য জিরা, ধনিয়া, হলুদ, মরিচ যা যা আছে এক্সেট্রা, এগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব পানি দিয়ে, যাতে পুড়ে না যায়। এটাকে ভালো করে কষিয়ে তারপর রান্না করবো। আর একটু ঝাল করে রান্না করব। পোলট্রি একটু ঝাল করে না রান্না করলে আসলে মজা লাগে না। সো আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন, ট্রাস্ট মি, আপনাদের খুবই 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 ইয়াম্মি লাগবে। সো এখানে আমি দিয়ে দিয়েছি আলু, যেহেতু আমি মুরগিটা আগে ফ্রাই করে নিয়েছি, সো আলুটা একটু আগে দিয়ে দিব, না হয় মুরগি আমার হয়ে যাবে, আলু হবে না, কি হবে দেখেন। তারপর এখানে আমি পুঁই শাক দিয়ে দিয়েছি। পুঁই শাক আমি ডিম যে ফ্রাই করব, ফ্রাই করে রান্না করব, সেটার জন্য আমি এখানে পুঁই শাক দিয়ে দিয়েছি, যাতে কালারটা সুন্দর হয়, খেতে খুবই ইয়াম্মি ইয়াম্মি হয়। আমার মতো ট্রাই করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের খুব বেশি ভালো লাগবে, যেরকম আমারটা লাগে, তাই না? সো এখানে আমি দিয়ে দিয়েছি জিরা, ধনিয়া, হলুদ, একটু মরিচ দিয়েছি, যদিও আমি কাঁচা মরিচ দিয়েছি, তারপরে একটু মরিচের গুঁড়ো দিয়েছি যেহেতু একটু স্পাইসি হয়। আর এখানে আমি দিয়ে দিয়েছি পানি, একটু অ্যাড করে দিয়ে দিয়েছি। পানি অ্যাড করে এটাকে নেড়ে চেড়ে দিব। দেন আমি এখানে ডিম অ্যাড করে দিয়ে দিব। আর ডিম অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে রেখে দিব। কিছুক্ষণ পর আমার এটা হয়ে যাওয়ার পরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা না দিলে তো কিছু একটা মিস করে ফেললাম মনে হলো। ধনিয়া পাতা দেওয়ার পরে এটাকে নামিয়ে ফেলবো। দেখেন কতটা সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে নিশ্চয়ই ইয়াম্মি লাগবে। তারপর এখানে যখন আমার আলুটা একটু কষিয়ে আসছে, আমি এখানে মুরগি যে ফ্রাই করে রেখেছিলাম সেই মুরগিগুলো এখানে অ্যাড করে দিয়ে দিব। দেওয়ার পরে এবার এটাকে নেড়ে চেড়ে রেখে দিব।
যাই হোক, আমার মুরগি রান্না ডান হয়ে গিয়েছে। এখানে আমি মুসুর ডাল অলরেডি বসিয়ে দিব। পাতলা করে আজকে মুসুর ডাল রান্না করব। মুসুর ডাল কয়েক প্রকারভাবে রান্না করা যায়, পাতলা, ঘন, মাঝারি, যে কোনো রকম আপনি যেভাবে ইচ্ছে হয়। সো আমি আজকে যেহেতু মুরগি ফ্রাই করে নিয়েছি ঝাল ঝাল করে, সেহেতু আমি পাতলা ডালের সাথে মুরগি। সো এখানে ডাল রান্না শেষে আমি ডাল বাগার দিয়ে দিব। এখানে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, তারপর ডাল ঢেলে দিব। ডাল ঢেলে দিয়েছি, অলরেডি দেখতে পেয়েছেন। যাই হোক, আমি খাবারটা স্টার্ট করে দিয়েছি। আমি আসলে এখানে টমেটো চাটনিও করেছিলাম, বেগুনের ভর্তাও করেছিলাম, এটা আসলে দেখাইতে পারিনি, স্কিপ করে গিয়েছি। সো সব কিছু আসলে দেখানো হয়ে ওঠে না। তো এগুলো প্রত্যেকটা জিনিস খুবই ইয়াম্মি লেগেছিল। আর ডিমের কথা আর কি বলবো, যেই কথা সেই কাজ, সেই খাওয়া দাওয়া, সেই ইয়াম্মি ইয়াম্মি। সো এটার সাথে আমি একটু ডাল নিয়ে নিয়েছি, ডালটা just wow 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 লেগেছে। তারপর আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের কথা আর কি বলবো, আপনারা যদি রান্না করে খেতে পারেন তাহলে বুঝবেন। আর বাংলা সালাদ হবে না শীতের দিনে, তা একদমই হতে পারে না। বাংলা সালাদের সাথে chicken just wow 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 হয়েছে, এত বেশি আমি হয়েছে, আলহামদুলিল্লাহ। রাতে কি খাবো কি খাবো, বাসার মধ্যে সবাই মিলে ভোট দিতে বসেছি। কেউ বিরিয়ানি খেতে চাচ্ছে, কেউ পোলাও খেতে চাচ্ছে। তো যেটার মধ্যে ভোটটা বেশি পড়বে সেটাই তো হবে, তাই না? তো এ ভোট বেশি পড়েছে খিচুড়িতে, সো that's why খিচুড়ি রান্না করতে চলে গিয়েছি। আর যে কথা সেই কাজ, সব এলাচ, দারচিনি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এখানে মরিচ দিয়ে দিয়েছি, তারপর এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলো সব অ্যাড করে দিয়ে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে অল্প মশলাটাই খুব ভালো যায়। পুঁইশাক হবে না তা কিন্তু একদমই হবে না। মানুষ ছোটোবেলা থেকে যেটা খেয়ে পছন্দ, যেটা খেয়ে বড় হয়, সেটার প্রতি মানুষের সারা জীবনের যে একটা ভালোবাসা, যে একটা ফিলিংস, ওটা রয়েই যায়, ওটা আসলে কখনো বদলানো যায় না। সো আমিও তার ঊর্ধ্বে নয়। আমার খিচুড়ি রান্না অলরেডি ডান হয়ে গিয়েছে।
যাই হোক, ফাইনালি আমি খাবার খেতে বসে গিয়েছিলাম। টমেটো চাটনিটা ছিল, বেগুনের ভর্তাটা ছিল, আর ছিল একটু মাংস, আর ছিল ডিম। সো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। সবাই মিলে খুবই এনজয় করে আসলে গরম গরম খিচুড়ি খাচ্ছি, এর থেকে আর মজার কি হতে পারে। খুবই আমি খিচুড়ি লাভার বাঙালিদের মধ্যে এমন কেউ মনে হয় নেই, সবাই এটা খুব পছন্দ করে। তাই বাঙালির ঘরে ঘরে প্রত্যেক সপ্তাহে খিচুড়ি চলে। <laughs> সো কেমন লেগেছে জানাবেন please, like comment, bye bye.